মা মারা যাওয়ার কিছুদিন পর মায়ের ঘর পরিষ্কার করতে গিয়ে মায়ের হাতে লেখা একটি চিঠি পায় তার একমাত্র ছেলে চিঠিতে লেখা ছিল খোকা এই চিঠি যখন তোর হাতে পড়বে তখন আমি তোর কাছ থেকে অনেক দূরে চলে যাব যেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে না খোকা তোর অনেক কথাই মনে নেই তাই এই চিঠিতে লিখে গেলাম তোর মনে না থাকা সেই কথাগুলি তুই যখন ছোট্ট ছিলি একবার তোর জ্বর এসেছিল আমি তিন রাত ঘুমাতে পারিনি তোকে বুকে নিয়ে বসেছিলাম কারণ তোকে বিছানায় শোয়ালেই তুই কেঁদে উঠতি তোর বাবা আমাকে বলেছিল তোকে শুয়ে রাখতে কিন্তু আমি আমাকে অনেক কথা শুনিয়েছিল তোর বাবা। তোকে রাতে যখন বিছানায় শোয়া তুই পোরসাব করে বারবার বিছানা ভিজিয়ে ফেলতি তখন আমি তোকে আবারও শুকনা জায়গায় শোয়াতাম আর আমি তোর পোরসাবের ভেজা জায়গায় শুয়ে থাকতাম তোর বাবা যখন মারা গেল তখন অনেক কষ্টে আমাকে সংসারটা চালাতে হয়েছিল একটা ডিম ভেজে দুই টুকরো করে তোকে দুবেলায় দিতাম এমনও দিন গেছে শুধু লবণ দিয়ে ভাত খেয়েছি আমি কিন্তু তোকে বুঝতে দেইনি একদিন রান্না করার মতো কোনো চাল ছিল না ঘরে তখন কোনো উপায় না পেয়ে এক বাড়িতে কাজ করে কিছু চাল এনে ভাত দেখাইয়েছিলাম তোকে হয়তো তুই ভুলে গেছিস যখন তোর ইন্টার পরীক্ষার ফি দিতে পারছিলাম না তখন তোর বাবার দেয়া শেষ স্মৃতি নাকফুলটা বিক্রি করে দিয়েছিলাম আর অনেক কথা আছে যা লিখতে গেলে হয়তো খাতা শেষ হয়ে যাবে কিন্তু লেখা শেষ হবে না ভাবছিস এত কথা তোকে কেন লিখে গেলাম খোকা তুই যখন বড় হলি একটা ভালো চাকরি পেলি এর কিছুদিন পরে বিয়ে করলি তখন আমি তোদের নিয়ে ভালোই ছিলাম মনে আছে খোকা একদিন ঘর থেকে কিছু টাকা চুরি হলো সেদিন তুই আমাকে জিজ্ঞেস করেছিলে আমি তোর টাকার ব্যাপারে কিছু জানি কি না। তুই আমাকে সরাসরি কিছু না বললেও আমি বুঝতে পেরেছিলাম তুই আমাকে চোর ভেবেছিলি এর কিছুদিন পর তুই আমাকে চোরের অপবাদ দিয়ে অন্য একটি ঘরে রেখে দিলি খোকা আমার সেই ঘরটিতে থাকতে অনেক ভয় করতো কারণ ঘরটি তোদের কাছ থেকে অনেক দূরে ছিল তোকে একদিন বলেওছিলাম আমার একা একা থাকতে ভয় লাগে তুই বলেছিলি মরণ আসলে যে কোনো জায়গায় আসবে আমার হাঁটুর ব্যথা বেড়েছিল তাই তোকে বলেছিলাম খোকা আমাকে কিছু ওষুধ কিনে দিবি তুই বলেছিলি এই বয়সে ওষুধ খাওয়া লাগে না এমনি এমনি ঠিক হয়ে যায় খোকা বিছানা থেকে উঠতে পারতাম না শরীরে ফুসকা পড়ে গিয়েছিল শরীর থেকে পচা আসত কত দিন যে স্নান করিনি তা ঠিক বলতে পারবো না খোকা তোর ঘরটা ছিল আমার ঘর থেকে অনেক দূর কখন আসিস কখন চলে যাস আমি কিছুই দেখতে পারতাম না তবুও পথের দিকে তাকিয়ে থাকতাম তুই যখন ছোট ছিলি আমি খেতে বসলে তোকে কোলে নিয়ে খেতে বসতাম তবুও কখনো তোকে চোখের আড়াল হতে দিতাম না খোকা তুই যখন আমার কোলে পায়খানা পায়খানা করে তোর করতে আমার আমার ঘৃণা না কিন্তু তুই যখন কাছে আসতি তখন নাকে রুমাল দিয়ে আসতি কেন রে খোকা আমার শরীর দিয়ে কি গন্ধ আসত বলে এক কাপড়ে আমাকে কত মাস যে থাকতে হয়েছে তা আমি ঠিক বলতে পারবো না তুই যখন অনেক দিন পর একবার আমাকে দেখতে এসেছিলি আমার খুব ইচ্ছে ছিল তোকে বুকে জড়িয়ে ধরি কিন্তু খোকা পারিনি তোকে বুকে জড়িয়ে ধরতে কারণ আমার শরীরে তো অনেক ময়লা ছিল তাতে যদি তোর দামি শার্ট প্যান্ট নষ্ট হয়ে যায় এই ভয়েতে তোকে বুকে নিতে পারেনি সেদিন খোকা কখনো আমাকে একবারও জিজ্ঞেস করিসনি মা তোমার কিছু খেতে মন চায় খাওয়ার কথা থাক কতদিন যে তোর মুখে মা ডাক শুনেনি তাও ঠিক বলতে পারবো না খোকা আমার কি অপরাধ ছিল যে আমাকে তোর কাছ থেকে অনেক দূরে রাখলি তুই কি পারতি না আমাকে তোর কাছে রাখতে তুই কি পারতি না আমাকে একটা কাপড় কিনে দিতে খোকা তুই কি পারতি না আমাকে একটা ডাক্তার দেখাতে আমাকে একটা ডাক্তার দেখালে হয়তো এই পৃথিবীতে আরো কিছুদিন বেঁচে থাকতে পারতাম খোকা কোনো মা তার সন্তানের কাছে পেট ভরে খেতে চায় না শুধু মন ভরে মা ডাক শুনতে চায় যা তুই কখনো বুঝতে চাসনি খোকা তোকে একটি শেষ অনুরোধ করছি আমার এই চিঠিটা তোর সন্তানদের পরে শোনাবি কারণ তুই বৃদ্ধ হলে তোর সাথে তোর সন্তানেরা যাতে এরকমটি আর না করে ভালো থাকিস ইতি তোর মা হয়তো গল্প কিন্তু পড়তে গিয়ে কতবার যে কেঁদেছি তার কোনো হিসাব নেই তাই বলছি প্লিজ শেয়ার করুন সবার জানা দরকার যাতে এমন ভুল আর কেউ না করে মা তোমাকে অনেক ভালোবাসি